একসময় ট্রাম্পের অভিযোগ ছিল ফেসবুক ও টুইটার বা এক্স সামাজিক যোগাযোগ মাধ্যম দুটি তার প্রতি বৈষম্যমূলক আচরণ করে। তাই নিজেই নতুন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যাল বাজারে আনেন। যদিও মিস ইনফরমেশন ও ডিসইনফরমেশনের কারণে ফেসবুক, টুইটারে ট্রাম্পের অনেক পোস্ট ডাউন করা হয়েছিল। সেসব অতীত, এবার নতুন চমক, নিজের নামে মোবাইল ফোন বাজারে আনছেন মার্কিন president Donald Trump. Trump Organization জানায়, $499 মিলবে এই স্মার্টফোন, নাম ট্রাম্প মোবাইল। আপাতত সোনালি রঙের এই স্মার্টফোন বাজারে আনবে তারা। এর অপারেটিং সিস্টেম ও বিভিন্ন অ্যাপসের জন্য মাসে গুনতে হবে $47। ট্রাম্প অর্গানাইজেশনের দাবি, ফোনটি পুরোপুরি যুক্তরাষ্ট্রে নির্মিত। তবে প্রযুক্তি বিশেষজ্ঞরা বলছেন, পুরোপুরি আমেরিকান যন্ত্রাংশে মোবাইল ফোন তৈরি করা প্রায় অসম্ভব। কারণ ফোন তৈরিতে যত ধরনের যন্ত্রাংশ প্রয়োজন তার সব যুক্তরাষ্ট্রে উৎপাদন হয় না। নতুন এই উদ্যোগ ঘিরে উঠেছে নৈতিক প্রশ্নও। পর্যবেক্ষকরা বলছেন, এটি প্রেসিডেন্ট পদে থেকে ব্যক্তিগত আর্থিক লাভের একটি নতুন কৌশল। রাজনৈতিক প্রভাবের আশায় এই ফোন মানুষ কিনবেন কিনা সেই প্রশ্ন উঠছে। যুক্তরাষ্ট্রে মোবাইল ফোনের বাজারের প্রায় ৫৯%ই আইফোনের দখলে, ২২% আছে স্যামসাং। বাকি উল্লেখযোগ্য হল গুগল ও মোটরোলা। এমন প্রতিযোগিতার মাঝে ট্রাম্প মোবাইল আদৌ জায়গা তৈরি করতে পারবে কিনা সেটি নিয়ে সন্দিহান বাজার বিশেষজ্ঞরা। AKM Sumon, Star News.